জাহান সবাই চায় আল্লাহকে পাওয়ার জন্য, কোন পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে? রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ আল্লাহ তুমি বলো তোমাকে পেতে গেলে কোন পথ যেতে হবে? আজকে হিন্দু ভাইদেরকে দেখি নিজের হাতে মূর্তি তৈরি করে নিজেই পূজা করে। ওদেরকে জিজ্ঞাসা করলে বলবে মাওলানা আমরা এটা করছি শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। এক হাঁটু গঙ্গার পানিতে নেমে সূর্যের দিকে মুখ করে এরা পূজা করতে আছে। ওম সূর্য নমস্তুতে দুর্গাষ্টমী গঙ্গেশ্বরী পধারিত জন্মাষ্টমী। পৃথিবীর বুকে গঙ্গার না হলে গঙ্গাতে ডুবে মেরে সূর্যের পূজা করে। শুধুমাত্র কেন? যেহেতু সূর্য আছে বলে দিনের মুখ দেখতে পাচ্ছে, তার মানে সূর্যই ভগবান, এই বলে সূর্যের পূজা করে। আবার দেখি কাউকে চার্চে যেতে বলে চার্চে কেন যাচ্ছ? বলে কেবলমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আবার কাউকে দেখি গির্জার মধ্যে যাচ্ছে, বলে কেন যাচ্ছ? শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। সমস্ত মানুষ দিক বিদিক নানান রকম সৃষ্টি আর নানান রকম পথ বেছে নিয়েছে, শুধুমাত্র সবারই লক্ষ্য হলো একটা, আল্লাহকে কোন পথে গেলে পাওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আল্লাহকে কোন পথে পাওয়া যাবে আল্লাহর পথ জিজ্ঞাসা না করে নিজের মন মতন চলতে আছে। আচ্ছা বলুন তো দেখি, ধরুন আপনি আমাদের এখানে, আমি আপনাদের মেহমান এসেছি, আমি এসে হয়তো আমার জন্য কমিটি ভাই অনেক রকম আয়োজন করেছে, খাসির মাংস, দুম্বার মাংস, বিভিন্ন রকম। এবার আমার সামনে 10,000 টাকার আইটেম করে হাজির। আমাকে বলছে হুজুর সবই আপনার জন্য। আমি বললাম ভাই এগুলো চলবে না। বলে কেন? বলে খাসি খাবো না, যেহেতু থাইরয়েড আছে। আসলে কিছু নাই, এমনি এক্সাম্পলের জন্য বলছি। মিষ্টি জিনিস রসগোল্লা চলবে না, যেহেতু সুগার আছে। বলে তাই নাকি? তেলে ভাজা? বলে না, ও তো মুখের মজা কিন্তু পেটের সাজা, ও চলবে না। বলে কি খাবেন? বলে আমি কোথাও এলে গেলে সময় পেলে ভালো হলে কেউ দিলে এক কাপ চা খাই, বাকি ডাল চাল আতপ চাল মুরগির ঝাল কিছুই চলে না ভাই। বলে কি খাবেন হুজুর? বলে শোনো, কেবলমাত্র আমার জন্য ডাল সিদ্ধ আর আলু ভর্তা হলে যথেষ্ট, অন্য কিছুরই প্রয়োজন নেই। আপনি চিন্তা করলেন রে যা 10,000 টাকার বাজেট করলাম হুজুরকে খুশি করার জন্য, একবার যদি হুজুরকে জিজ্ঞাসা করতাম উনি কি খেতে ভালোবাসেন, এত টাকা খরচা হতো না। সামান্য ওই আলু সেদ্ধ ডাল সিদ্ধ আলু ভর্তা, ওতেই হুজুরও খুশি হতো, আমার বাজেটও কম খরচ হয়ে যেত। শুধুমাত্র জিজ্ঞাসা করেননি বলে নিজের মন মতন করার জন্য এরকম বিফলে চলে গেল। তাই রব্বুল আলামিন আল্লাহ তুমি বলো, তোমাকে পাওয়ার জন্য নানান জনা নানান রকম পথ বেছে নিয়েছে, সবার উদ্দেশ্য তোমাকে পাওয়ার জন্য, তোমাকে কোন পথে পাওয়া যাবে। আমার আল্লাহ বলছে বান্দা শোনো, শুধু তোমরা আমাকে পাওয়ার জন্য দিন রাত ছুটে বেড়ালে কি হবে, বিনিময়ে আমি যে তোমাদেরকে চাই এটাও তো জানতে হবে। আল্লাহ তুমি বলো তুমি কোন পথে রাজি আছো? আমার আল্লাহ বলে শোনো, মাইয়ুতির রাসূল।
ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের পথ অনুসরণ করলো তারা আমি আল্লাহর পথ অনুসরণ করলো। সুবহানাল্লাহ। যারা নবীকে চাইলো আমি আল্লাহ তাদেরকে চাইবো। বলে তাই নাকি? হ্যাঁ। এত সারা জিন্দেগি দৌড়ে বেড়াও, এখানে কিছু সনাতন ভাইরা আছে, হিন্দু ভাইরা আছে, ইনাদের মনে দুঃখ হবে, এটা কেমন করে হতে পারে? মহান স্রষ্টার পথ অনুসরণ করতে গেলে নবীর পথ অনুসরণ করতে হবে, এটা তো মানতে পারলাম না। বলে কেন মানবে না? ওম শ্রীরাম লমোহে মহালক্ষ্মম দয়ামতি পদ্মময়ী মা সরস্বতী লোহর বিত্ত গীতাঞ্জলি ওম নমস্তুতে নমো নমঃ। পৃথিবীর বুকে জেনে রাখো, মহান স্রষ্টার পথ অনুসরণ করতে গেলে কোনো না কোনো মাধ্যম রয়েছে, মিডিয়া রয়েছে। কখনো শ্রীরামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ, কখনো শ্রী চৈতন্য, বিভিন্ন দেবতারা রয়েছে। ইনাদের পথ অনুসরণ করলে মহান স্রষ্টার পথ অনুসরণ করা হবে। বলে ভুল ধারণা। বলে কেমন করে? বলে জেনে রাখো, যাদের তুমি নাম করছো ইনারা প্রত্যেকে মহামানব, মহান দেবতা, কিন্তু সৃষ্টিকর্তা কেউ নয়। আর সৃষ্টিকর্তার পথে পৌঁছাতে গেলে এসব কোনো মূল্যার প্রয়োজন নয়। বলে কার কাছে যেতে হবে? বলে শুনে রাখো, মা মাহে পধারিত ভূমণ্ডলী, পৃথিবীর বুকে মহান স্রষ্টার তরফ থেকে মা মাহে অতি প্রশংসিত নবী মুস্তাফা আগমন হবে। যারা রাসূলুল্লাহকে অনুসরণ করলো মহান আল্লাহর পথ পেয়ে গেল। বুঝলেন? তাই এবার বলতে আছেন শোনো, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা শোনো, পৃথিবীর বুকে নানান রকম ধর্ম, নানান রকম মাযহাব রয়েছে, কিন্তু আমার কাছে মনোনীত পছন্দনীয় সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো একটা, যার নাম হলো ইসলাম। আর ইসলাম ধর্ম এরই জন্য পছন্দ। ইসলাম ধর্মের যিনি কমান্ডার তিনি আর অন্য কেউ নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বুঝলেন? আর আমরা সেই ইসলাম ধর্মকে মান্যকারী, আমরা হলাম মুসলমান। জাস্ট আপনাদেরকে আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম যার নাম হলো ইসলাম। কিন্তু আজকে আমি অন্য লাইনে বক্তব্য দিতাম, কিন্তু আপনাদের পরিস্থিতি অনুযায়ী বলছি, তাও বলতাম না, কিন্তু মিডিয়া রয়েছে, এরই কারণে আমি আরো আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি। যেহেতু আজকাল তামাম দিকে সব দিকে একটাই সবারই টার্গেট হলো ইসলাম, একে লক্ষ্য করা। যেই দিকে যাচ্ছেন সেই দিকে শুধুমাত্র এদেরকে পিছনে ফেলতে হবে, ইসলামের পিছনে সবাই লেগে পড়ে আছে। চারিদিকে যেদিকে যাচ্ছে কেউ কেউ বলছে ইসলাম ধর্ম হচ্ছে আতঙ্কিত ধর্ম, কেউ বলছে মাওবাদী ধর্ম, কেউ বলছে ইসলাম ধর্ম এই ধর্ম, এক একজন এক এক রকম কথা। আচ্ছা বলুন তো বাবজি, আমাদের ধর্মের নাম হলো ইসলাম, ইসলামের মানে কি বলেন তো? সিলমুন থেকে এসেছে ইসলাম। আচ্ছা বলেন তো, মানে হচ্ছে শান্তি।
শান্তি। আমাদের ধর্মের নামই হলো শান্তি। আচ্ছা বলুন তো দেখি, এই ধর্মের যিনি মেন কমান্ডার নবী মুস্তাফা, তিনি কে? তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, তিনি হচ্ছেন করুণার প্রতীক, তিনি হচ্ছেন সারা পৃথিবী জগতের জন্য রহমত হয়ে এসেছে। শুধু মুসলমানদের জন্য না, যত সৃষ্টি রয়েছে সকলের জন্য নবী দয়ার সাগর হয়ে এসেছে। আবার চিন্তা করুন, এই আমাদের পৃথিবীর বুকে আমাদের কাছে সবথেকে বড় হাতিয়ার জিনিস কি বলেন তো? মানুষের কাছে সবথেকে মূল ধন কোন জিনিসটা? কেউ বলবে বাড়ি গাড়ি টাকা পয়সা, না, মূল ধন হচ্ছে ঈমান। আর ঈমানটা কি? আমান থেকে ঈমান, ঈমানটাও হচ্ছে আমানওয়ালা, শান্তি। আমাদের যে ঈমান রয়েছে মূলধন, সেটাও হচ্ছে শান্তির প্রতীক। শুধু তাই নয়, আচ্ছা বলুন, আমাদের সর্বশ্রেষ্ঠ মেন জায়গা, যেই জায়গাকে আমরা ফলো করি, সেই জায়গাটার নাম কি বলেন তো? খানায়ে কাবা। অথচ ওটার জন্য আল্লাহ কি বলেন? আমান দাখালাহু কানা আমিনান, যারা কাবা ঘরের ভিতরে প্রবেশ করে গেল তারা জেনে রাখো আল্লাহর রহমতের ছায়া তলে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, আমাদের ধর্ম হচ্ছে শান্তি, আমাদের নবী হচ্ছেন শান্তির প্রতীক, আমাদের ঈমান হচ্ছে শান্তি, আমাদের ধর্মের পয়গাম হচ্ছে শান্তি। অথচ মানুষ শুধু বিভ্রান্তি ছড়ায়, মুসলমানরা উগ্রবাদী, মুসলমানরা কট্টরবাদী, মুসলমানরা এই, মুসলমানরা ওই, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে বিভিন্ন রকম। কেননা শুধুমাত্র ইসলামের পিছনে লেগে কোন রকম ভাবে এদেরকে ইসলামটাকে কোন রকম ছোট করা যায়, এদেরকে লোকের সামনে মিথ্যা প্রমাণ করতে যায়। আচ্ছা বলুন তো দেখি, যেই ধর্মকে মহান আল্লাহ সত্য প্রমাণিত করে, কোন মোল্লা যদি চেষ্টা করে কখনো কি নিচু করতে পারে? কখনোই নয়। ওরে তোমরা এখন কেন, পূর্ব থেকে হয়ে এসেছে। বাদশাহ হারুন আল রশিদের সময় ইসলাম যখন কিছু কিছু মুসলমান ইসলাম ধর্ম প্রচার হতে ছিল, কিছু কিছু ওলামায়ে কেরামগণ তিনাদের সম্মুখে ইসলাম ধর্ম প্রচার চলছিল, কতগুলো মুসলমান হচ্ছিল। এখনো সময় সবারই মাথা ব্যথা শুরু হয়ে গেল। হিন্দু বলেন, শিখ বলেন, জৈন বলেন, সনাতন বলেন, সবারই অ্যালার্জি শুরু হয়ে গেল। কেন? মানে হিন্দুদের ধর্ম থেকেও সে ইসলাম ধর্মে যাচ্ছে, বাতিলদের গৌতম ধর্ম থেকেও সে ইসলাম ধর্ম যাচ্ছে, সনাতন ধর্ম থেকেও সে কলমা পড়ে ইসলাম ধর্মে যাচ্ছে। এরই লেগে এরা সবাই একজোট হয়ে গেছে, একজোট হয়ে গেছে শুধুমাত্র ইসলামকে টার্গেট করে যে এদেরকে নিচু করতে হবে। এরা সবাই মিলে যুক্তি করল, আরে বাপ দাদার কাল থেকে ধর্ম করে চলে এসেছি, আর নতুন নতুন মৌলবি টুপিওয়ালা দাড়িওয়ালারা এসব কি শুরু করেছে? বলে কেন? বলে এদেরকে থামাতে হবে, নইলে ভবিষ্যতে চরম অন্ধকার আছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কি করতে হবে? বলে এরা তো প্রচন্ড মানে বাড়াবাড়ি করছে। বলে কেন? বলে এতদিন ধরে ইসলাম ধর্মের কোনো নাম গন্ধ ছিল না, কিছু ছিল না, বাপ দাদার কাল থেকে আমরা যেমন ভাবে চলে আসছিলাম, আর নতুন ধর্ম এই টুপিওয়ালারা দাড়িওয়ালারা এই যে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর বলছে ইসলাম ধর্ম কবুল করো, কলমা পড়ো, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় মালিক কেউ নাই। এরা কি শুরু করেছে? এদেরকে থামাতে হবে, রুখতে হবে। তো বলে একাই তো হবে না, সমস্ত ধর্ম মিলে এক জায়গায় জমায়েত হয়ে এরা যুক্তি করতে লাগলো। আর রাস্তায় ওই আলেমগুলো আসছিল, ওদেরকে দেখে বলতে লাগলো, এই আলেমগণ তোমরা শোনো, বলে কি হয়েছে বলো? বলে তোমরা কি শুরু করেছো? বলে কি শুরু করলাম? বলে বাপ দাদার ধর্ম আমরা করে চলে আসছি, নতুন ধর্ম কেন প্রচার করছো? আলেমরা বলতে আছেন, শোনো গো, আমরা কোন মোল্লার ধর্ম প্রচার করি না, মহান আল্লাহর ধর্ম প্রচার করি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে ওসব কথা মানবো না, তোমাদের ধর্ম যে সত্য এটা মানবো কেমন করে? বলে আমাদের কাছে প্রমাণ আছে। বলে কি প্রমাণ আছে? বলে কোরআন মাজিদ। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কই কোরআন পড়ো তো শুনি। এরা কোরআন তেলাওয়াত করতে লাগলো, বাতিল ধর্মের লোকেরা ঝুমতে লাগলো। আর কেনই বা ঝুমবে না, কারণ দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিঠা হলো কোরআনের বাণী। বুঝলেন? কোরআন তেলাওয়াত করতে আছে। মাইক আরেকটু ইকো কমাও ভাই, আরেকটু ইকো কমাও এদিকে। Hello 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 hello, একবারে কমিয়ে দিও না। হ্যাঁ হ্যাঁ, মানে যেন আওয়াজ বাস থাক, ছেড়ে দাও। মানে খুবই করলে পরে মানুষের বুঝতে অসুবিধা হবে। তো আমি ধরুন স্পিডে, আমি একটু স্পিডে বলি, তখন আপনি বুঝতে পারবেন। কি বুঝবো যে বুঝতে পারলাম না, খালি ওই কানে আওয়াজটা এরকম হয় অনেক সময়। আর আজকাল মানুষ বেশিরভাগই তো ভুল বুঝে, বুঝলেন তো? মৌলানা ছেলেটাকে বোঝাচ্ছে, একটা ছেলেকে, বাবা মদ খাস না রে, মদে চরম ক্ষতি। বলে চল, কে বললে আপনাকে মদে ক্ষতি? বলে হ্যাঁ, মদ খাস না কখনো, মদে ভীষণ ক্ষতি। বলে কে বললো আপনাকে? বলে তোকে দেখাচ্ছি। বলে আমাকে দেখান। তো মৌলানা করেছে কি, দুটো গ্লাস নিয়েছে, একটা গ্লাসে মদ রেখেছে আর একটা গ্লাসে পানি রেখেছে, দুটো গ্লাস কাঁচের গ্লাস। তো কেঁচো বুঝেন তো, কেঁচো ওই যে পেটে থাকে কৃমি, ওই একটা কৃমিকে উঠিয়ে নিয়ে, কেঁচোকে উঠিয়ে নিয়ে পানির গ্লাসে রেখেছে। তো মৌলানা বোঝাচ্ছে, বুঝতে পারলি? বলে কি বুঝবো, এ তো বেশ আনন্দেই রয়েছে। বসে আনন্দ কোথায় যাচ্ছে দেখ, যেমন পানির গ্লাস থেকে কেঁচোটাকে উঠিয়ে নিয়ে মদের গ্লাসে রেখেছে, ও যে মাথা ঢুকালো তো ঢুকালো, আর নড়েও না চড়েও না, একদম শেষ। তো ছেলেটাকে বোঝাচ্ছে মৌলানা, বুঝতে পারলি মদের কত ক্ষতি, আর কোনোদিন খাবি না বাবা। বলে হুজুর আপনি যা বোঝালেন তা জিন্দেগিতে কোনোদিন ভুলবো না। বলে কি বুঝলি তুই? বলে আপনি যা বোঝালেন তাতে বুঝতে পারলাম, কারো পেটে যদি কৃমি হয় তো দু এক গ্লাস চালালে কোনো ক্ষতি নাই, সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, তোকে বোঝালো একদিক দিয়ে, ও বেটা বুঝে নিল আর এক দিক। তো এরকম মানুষ আমরা বেশিরভাগ ভুল বুঝি, তো এরকম ভুল বুঝবেন না সোনামুখী। একবার মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। हाँ माशाअल्लाह। बस ये की बार मौला बुला ले तो बस है, बुला ले तो बस है, बस ये की बार मौला बुला ले तो बस है, बुला ले तो बस है, बस ये की बार मौला बस ये की बार मौला बुला ले तो बस है, रोजे की जाली दिखा दे तो बस है, दिखा दे तो बस है। তাই বলছে শোনো গো, নতুন কেন ধর্ম শুরু করেছো? এরা বলছে শোনো, আমাদের ধর্ম হলো সত্য ধর্ম, আমাদের কাছে প্রমাণ আছে। বলে সব কথা মানবো না। বলে কেন মানবে না? বলে তোমাদের কোরআন তো তোমাদের ধর্মের কথা বলবে, আমরা কেন শুনতে যাব? বলে শোনো, কোরআন শুধু মুসলমানের জন্য নয়, পৃথিবীর যত সৃষ্টি রয়েছে সকলের জন্য হেদায়াতের বাণী হয়ে আমার কোরআন নাজিল হয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে তোমাদের কোরআনের কথা মানবো না। বলে কি মানবে? বলে শুনে রাখো, আমরা কোরআন মানি না। আজকাল অনেক হিন্দু ভাইরা রয়েছে, গায়ের মুসলিম জিনারা রয়েছে, এরা এখনো বলতে থাকে আমরা ওসব মানতে চাই না। বলে কেন? বলে কোরআনের কথা আমরা কেন মানবো, নবীর কথা কেন আমরা মানবো? ও তো মুসলমানদের কোরআন, ও তো মুসলমানদের নবী, ও তো টুপিওয়ালাদের দাড়িওয়ালাদের নবী, ওদের নবী ওদের কথা মানবে, আমরা কেন মানতে যাব? আচ্ছা বলো তো ভাই, আজকে এরই জন্য বিরোধিতা করো, তোমার আমার মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে। আজ যদি হিন্দু ভাইরা, খ্রিস্টান জৈন ভাইরা, যত ধর্মাবলম্বী রয়েছে, এরা যদি জানতো আমার ইসলামের গুরুত্ব, কখনো ইসলামের বিরোধিতা করতো না। বলে কেমন করে? আজকে দেখবেন মসজিদের মধ্যে কেউ মাইক ফেলে দিচ্ছে, বলে আজান দিতে দেব না। আবার কোন জায়গায় সেলফি তুলে নিচ্ছে। আজকে 3-4 দিন আগে টিকেশ্বরীতে কি করলো, এরা মসজিদের মিনারে উঠে মাইকগুলোকে ফেলে দিয়ে ওদের ঝান্ডা লাগিয়ে সেলফি উঠানো হচ্ছে। গ্রামের লোকরা তাকিয়ে তাকিয়ে দেখছে, কিছু বলতে পারছে না। আমাদেরকে এসে বললে, হুজুর দেখুন আমাদের মসজিদে কেমন কি করতে করছে। আচ্ছা বলুন তো দেখি এরকম কি করা যায়? চারিদিকে কেউ বলছে আজান দেওয়া চলবে না, আবার কেউ বলছে আজান দিতে পারো নিষেধ করবো না, কিন্তু মাইকে দেওয়া চলবে না, সাউন্ডলেস করতে হবে। আচ্ছা বলুন তো দেখি, এরা যদি আজানের মর্ম বুঝতো তাহলে কখনো এরকম কাজ করতো না। ওদের ধর্মগ্রন্থেই লেখা রয়েছে, ও মন্ত্রী মহারিষি উচ্চালম পধারিত সর্বেষ্টমী ভূমণ্ডলী, পৃথিবীর বুকে এমন একজন অন্তিম মহারিষি জন্মগ্রহণ করবে, উচ্চালম উচ্চ স্বরে পরম শান্তি, শান্তির জন্য ডাক দিবে, কল্যাণের জন্য ডাক দিবে। আমরা মসজিদে বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। আমরাও যাই বলি, তাই ওরাও তাই বলতে আছে। এমন একজন অন্তিম মহারিষি জন্মগ্রহণ করবে, উনি প্রত্যেকটা মানুষকে উচ্চ স্বরে কল্যাণের জন্য ডাক দিবে। ওনার ডাকে যদি সাড়া দিতে পারো সব জায়গায় তোমরা লাভবান হবে। আর যদি মনে করো নিজের মন মতন চলবো, রক্তের জোরে যা ইচ্ছে তাই করব, ক্ষমতার জোরে যা ইচ্ছে তাই করব, মানুষকে মানুষ বলে মনে করবে না, ক্ষমতার জোরে মুসলমানের উপর অত্যাচার করবে, প্রশাসনের জোর দেখিয়ে আজকে অন্য জাতির উপর হামলা করবে, ভাবছো মরে যাব, আমাদেরকে শ্মশানে পুড়িয়ে দিবে, সব কেসা খতম হয়ে যাবে, কোনো পাপ আর থাকবে না। এটা ভুল ধারণা। আরে যে কোনো ধর্মের মানুষ হও না কেন, যদি তুমি মনে করো যার্রা পরিমাণ যদি অন্যায় করে থাকো, কি ভেবে নিয়েছো মরে যাওয়ার পর তোমাকে শ্মশানে পুড়িয়ে দিবে, সব পাপ মাফ হয়ে যাবে? আরে ভুল ধারণা। জ্ঞানরূপম অতি ভয়ঙ্করম। জেনে রাখো, দুনিয়ার বুকে থাকাকালীন যদি কিঞ্চিত পরিমাণ অন্যায় করে থাকো, মরে যাওয়ার পরে পরিত্রাণ পাবে না। তোমার জন্য মহান স্রষ্টার দরবারে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করা হবে। বুঝলেন? এ কথা আমাদের কোরআনেও বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দারে কি করে অস্বীকার করো রে, কি এমন দুনিয়ার মায়ায় পড়ে গেলে? সারা জিন্দেগি আমার নিয়ামত ভোগ করো, আমার খাও, আমার পড়ো, তোমার কোনো নাম ছিল না, ঠিকানা ছিল না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে চিনতো না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে জানতো না। আজকে বিশাল বড় ডাক্তার হয়েছো, আজকে বিশাল বড় মাস্টার হয়েছো, আজকে বিশাল বড় ব্যারিস্টার হয়েছো, কিন্তু জেনে রাখো, যত বড় ডাক্তার মাস্টার ব্যারিস্টার হও না কেন, আরে তোমার শুরুয়াত হয়েছে একটা নাপাক পানি দিয়ে, তোমার শেষ হবে পচা মাটি দিয়ে। তোমার যেদিন নাম ছিল না, যে বাবা তোমাকে জন্ম দিয়েছে ওই বাবাও তোমাকে চিনতো না, যে মায়ের গর্ভে তুমি জন্ম নিয়েছো ওই মাও তোমাকে চিনতো না। অথচ জেনে রাখো, কুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে, ফাআহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবিত করেছি, আর আমার জীবন পেয়ে যা ইচ্ছে তাই করে বেড়াও, আমার নিয়ামত ভোগ করো, অথচ আমাকে ভুলে যাও, দুনিয়ার মায়ায় পড়ে এর ওর প্রশংসা করে বেড়াও। কখনো বলো বক্তা কত সুন্দর রে, কখনো কোনো মেয়েকে দেখলে বলো মেয়েটা কত সুন্দর রে, কখনো ফুলকে দেখলে প্রশংসা করো, যা বিভিন্ন রকম সৃষ্টি দেখে প্রশংসা করো। একবার কি তোমার ব্রেনে আসে না বলে কেমন করে সারা জিন্দেগি এর আর ওর প্রশংসা করে গেলে, এটা সুন্দর ওটা সুন্দর করে গেলে, একবার কি তোমার ব্রেনে আসলো না বলে কি কথা? একবার ভেবে দেখো, ওরে সৃষ্টি যদি এত সুন্দর হয়, এদেরকে বানানেওয়ালা মহান স্রষ্টা না জানি কতই সুন্দর হবে। তাই আমার আল্লাহ বলে, বান্দারে আমার দুনিয়ায় থেকে আমার নিয়ামত ভোগ করে তোমরা আমাকে ভুলে গেলে, অথচ কি ভেবে নিয়েছো এই জীবন যাপে যা ইচ্ছে তাই করে বেড়াও, এটা ভুল ধারণা। এই জীবন শেষ জীবন নয়। সুম্মা ইউমীতুকুম, তোমাকে আবার মৃত্যু দেওয়া হবে, তুমি আবার মৃত্যুবরণ করবে। আর কি ভেবে নিয়েছো মরে যাওয়ার পরে কবরে নামিয়ে দিবে, জানাজা পরে সব চলে আসবে, সব কেসা খতম হয়ে যাবে, সব পাপ মাফ হয়ে যাবে। ওরে না, সুম্মা ইউহিকুম, তোমাকে আবার জীবিত করব, আর জীবিত করে যেখানকার খুশি সেখানে ছেড়ে দিব না। সুম্মা ইলাইহি তুরজাউন, চূড়ান্ত সিদ্ধান্তের জন্য তোমাকে খোদার কাঠ গড়াই হাজির হতে হবে। বুঝলেন? এই জীবন পরিত্রাণ নয়, আরো একটা জীবন রয়েছে। তাই দুনিয়ার বুকে থেকে তোমরা যা ইচ্ছে তাই করে বেড়াও, আমরাও যাই বলি ওরাও তাই বলে, কোরআন যাই বলে পুরাণও তাই বলে, কিন্তু ভাষা হলো আলাদা, মিনিংস কিন্তু একটাই। যে যেখানে বলুক না কেন, আজকে মুসলমান কি বলছে দেখুন, অনেক ছেলের নাম হচ্ছে কি, কাউরির বলতে আছে কি, যেমন ধরুন বলে ওম নীলেশ্বরী মাহাম, যেমন ধরুন কাউকে বলছে সাগর প্রলয়। আসলে সাগর হলো, যদি কাউকে সাগর বলেন তো ভাববেন হিন্দু, কিন্তু আবার আর একজনের নাম দেখেন বাহার, বাহার, তার মানে ভাবছেন ও মুসলমান, কিন্তু না, বাহারও যা সাগরও তা। ওরে বাহার মানেই তো হচ্ছে নদী সাগর। আর তুমি বুঝে গেলে শুধু ভাষাটা হলো আলাদা, কিন্তু মিনিংস হলো একটাই। কতজন বলে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, ওয়াহাবিও বলে, ফারাজিও বলে, সমস্ত সবাই বলে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর আমরা বলি আল্লাহর রসুল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এখানে অনেক মানুষ দ্বিধাবোধ করে, কেমন কথা বলেন মৌলভী সাহেব যে আল্লাহর নবী ছাড়া জান্নাতে যেতে পারবে না? বলে হ্যাঁ বেশাক। আর ও বলছে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না। আবে গাধা, দয়া হলো বাংলা ভাষা, দয়ার আরবি হলো রহমত, আর রহমতটা অন্য কোন বাপ নয়, রহমত তো আমার নবী মুস্তাফা, উনি হলেন রহমত লিল আলামিন। এক কথার একশো কথা সমান, তার মানে বোঝা গেল আল্লাহর রসুল ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। বুঝলেন? ওরাও তাই বলে মহান স্রষ্টার কৃপা ছাড়া কেউ স্বর্গ পেতে পারে না। তো জেনে রাখো, ওই স্বর্গ পেতে গেলে মহান স্রষ্টার কৃপা প্রয়োজন আছে, কিন্তু কৃপাটা আর অন্য কেউ নয়, আমার নবী মুস্তাফা। বোঝা গেল নবী ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এরই লেগেই তো কোনো কবি বলেন, হ্যাঁ, नाते सरकार है नबी की महफिल में जो आ नहीं सकता, नबी के नाम का नारा जो लगा नहीं सकता, मेरा नबी अगर इजाजत ना दे तो किसी का बाप भी जन्नत में जा नहीं सकता। बुझले? हाँ, शेर है ये कोई खेल नहीं होगा, बदअकीदों से हमारा कभी मेल नहीं होगा, और जिसको निस्बत है मेरे गौसो ख्वाजा से उसका ATM कभी फेल नहीं होगा। বুঝলেন তো? তেমনি ওসিলার প্রয়োজন আছে, তাই বলতে আছেন শোনো।